আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গরুর মাংসের পুর দিয়ে ভাজা পুলি পিঠার রেসিপি। খুবই অল্প কিছু উপকরণের রেসিপিটি বানিয়ে দেখাবো একদম ঘরোয়া মশলা দিয়ে। তো চলুন রেসিপিতে যাওয়া যাক। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো এটা বানানোর জন্য প্রথমে আমি ডোটা বানাবো। ডো বানানোর জন্য এখানের মধ্যে আমি আটাটা ইউজ করছি। আটা দিয়েই কিন্তু এই পারফেক্ট পিঠাগুলো বানানো যায়। তো এখানের মধ্যে আমি দুই কাপ পরিমাণে আটা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব হাফ চা চামচ লবণ আর দুই টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। এখন এটাকে হাতের সাহায্যে আলতো হাতে ভালো মতো মিশিয়ে নিতে হবে। এখন এখানের মধ্যে অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। পানিটা কিন্তু বেশি গরম হওয়ার প্রয়োজন নেই, রুম টেম্পারেচারে থাকা পানি কিন্তু দেওয়া যাবে। তো খুব সুন্দর মতো একটা ডো তৈরি করে নিব। ডোটা কিন্তু বেশি নরম হবে না, একটু শক্ত টাইপের হবে। তো ভালো মতো মথে আমি ডোটাকে বানিয়ে নিচ্ছি। ডোটা যখন বানানো শেষ হয়ে যাবে ভালো মতো মথে তারপর এটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এখন আমি এটার ভিতরে পুরটা বানাবো। পুর বানানোর জন্য প্রথমে আমি চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন এখানের মধ্যে দুই টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তারপর এখানের মধ্যে দিয়ে দিব ওয়ান থার্ড কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে এখন পেঁয়াজটাকে আমি হালকা একটু ভেজে নিব। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে তখন এখানের মধ্যে মশলা অ্যাড করতে হবে। তো প্রথমে আমি এখানের মধ্যে দিয়ে দিচ্ছি দুই টুকরা দারচিনি আর চারটার মতো এলাচ। এগুলোকে আমি ভেঙে তারপর দিয়ে দিয়েছি। এখন এখানের মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণে আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা আর দিব হাফ চা চামচ জিরা বাটা। আপনারা চাইলে কিন্তু গুঁড়া জিরাটাও অ্যাড করতে পারেন। এখন এই মশলাগুলোকে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। মশলাগুলো যখন একটু কষানো হয়ে যাবে এখানের মধ্যে দিয়ে দিব স্বাদ মতো কিছুটা লবণ। লবণ এ পর্যায়ে একটু কম দিচ্ছি, পরে আমরা সয়া সসটা অ্যাড করব। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া। এখন এই মশলাগুলোকেও একটু নেড়ে নিব। তো মশলাগুলো যখন ভালো মতো একটু ভাজা টাইপের হয়ে আসবে তখন এখানের মধ্যে আমি দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণে সয়া সস। সয়া সস দিয়ে হালকা একটু ভেজে আমি এখানের মধ্যে মাংসটা অ্যাড করব। তো আমি কিন্তু আজকে গরুর মাংস দিয়ে করছি। তো এখানের মধ্যে আমার আড়াইশো গ্রামের মতো গরুর মাংস আছে। এগুলোকে আমি ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। এখন এখানের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটাকে মুরগি দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নেই, প্রসেস কিন্তু সেমই। তো এখন মাংসটা দিয়ে তারপর এটাকে ভালো মতো মিশিয়ে নিতে হবে। এখন এটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দিব। দুই মিনিট পর দেখতে পারবেন মাংস থেকে কিন্তু পানি ছেড়ে দিয়েছে। আমি এখানের মধ্যে আর এক্সট্রা কোনো পানি অ্যাড করিনি। মাংস থেকে যে পানিটা বের হয়েছে ওই পানি দিয়েই কিন্তু মাংসটা সিদ্ধ হয়ে যাবে। তো লাস্ট মোমেন্টে আমি এখানের মধ্যে এক টেবিল চামচ দিয়ে দিব টমেটো সস। আর এটা যখন একটু শুকিয়ে আসবে চুলা থেকে নামিয়ে নিব। তো এখন আমি পিঠাগুলো বানিয়ে দেখাচ্ছি। এর মধ্যে কিন্তু ডোটাও একদম পারফেক্টভাবে হয়ে গিয়েছে। আগের তুলনায় কিন্তু ডোটা অনেক বেশি সফট হয়ে গিয়েছে। তো ডোটাকে এখন আমি একটু লম্বা করে নিচ্ছি। তারপর এখান থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নিব। ছোট ছোট করে নিচ্ছি, তাহলে কিন্তু বানাতে অনেক বেশি সুবিধা হবে। তো এখান থেকে একটা লেচিকে নিয়ে নিচ্ছি। তারপর এখানের মধ্যে সামান্য একটু পরিমাণে আটা ছিটিয়ে দিচ্ছি। এখন এটাকে আমি ছোট একটা রুটি বানিয়ে নিব।
তো দেখুন আমার রুটিটা কিন্তু বানানো শেষ। রুটিটা কিন্তু একদম মোটাও না, আবার একদম পাতলা করেও বানাবো না, ঠিক এরকম হবে। এখন এটার মাঝখানে আমি এক চা চামচ পরিমাণে পুরটা দিয়ে দিচ্ছি। পুর আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। এখন এটাকে এক পাশ থেকে রোল করে দিচ্ছি। রোল করে যেই বাইরের অংশগুলো আছে ওগুলোতে আমি সিল করে তারপর বাহির দিয়ে এরকম চেপে চেপে ডিজাইনটা করে নিচ্ছি। ডিজাইনটা আসলে আপনারা লক্ষ্য করলেই বুঝতে পারবেন, এটা এক্সপ্লেন করার কিছু নেই। তো দেখুন এইভাবেই কিন্তু সবগুলো পিঠা বানিয়ে নিতে হবে। তো এরকম করে করে আমি আরও অনেকগুলো পিঠা বানিয়ে নিয়েছি। এখানের মধ্যে প্রায় আমার অনেকগুলো পিঠাই হয়েছে দুই কাপ আটা দিয়ে। এখন এখানের মধ্যে আমি এগুলোকে ভেজে নিব। ভাজার জন্য আমি সয়াবিন তেল ইউজ করছি। অবশ্যই এগুলোকে ডুবো তেলে ভাজার চেষ্টা করবেন, তাহলে কিন্তু অনেক বেশি ক্রিস্পি হবে এগুলো। তো তেলটা যখন ভালো মতো গরম হয়ে যাবে, একটা একটা করে পিঠা আমি এখানের মধ্যে দিয়ে দিচ্ছি। পিঠাগুলো দিয়ে প্রথম দুই মিনিট ওয়েট করবেন। দুই মিনিট পর দেখতে পারবেন পিঠাগুলো নিজে থেকেই ফুলে উঠেছে। তো দেখুন দুই মিনিট পর পিঠাগুলো কিন্তু নিজে থেকেই ফুলে গিয়েছে। তখন এগুলোকে আমি উল্টিয়ে নিব। চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে পিঠাগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু পিঠাগুলো একদম ক্রিস্পি হয়ে যাবে। আপনারা কিন্তু বেশি হাই হিটে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু পিঠাগুলো একদমই ক্রিস্পি হবে না। ক্রিস্পি করতে হলে এগুলোকে লো আঁচে ভাজতে হবে। তো এখন আমি তেলটা ছেঁকে উঠিয়ে ফেলছি। তো দেখুন আমাদের পিঠাগুলো কিন্তু একদমই রেডি। দেখতে কতটা লোভনীয় লাগছে, বাইরে দিয়ে কিন্তু অনেক বেশি ক্রিস্পি ছিল। আমার বাসার সবাই কিন্তু এটা অনেক বেশি পছন্দ করেছে। আপনারাও চাইলে কিন্তু বাসায় খুব সহজেই এরকম ইউনিক নাস্তা আপনারা পরিবেশন করতে পারবেন। দেখবেন বাচ্চা থেকে বড় সবাই খুব বেশি পছন্দ করবে। তো আমার আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।